রাজধানী সহ সারা দেশে বিভিন্ন স্থানের ধ্বংসস্তূপ পরিষ্কার এবং রাস্তাঘাটের ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থীরা যে ভূমিকা রাখছে তা অব্যাহত রাখার অনুরোধ জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ প্রসঙ্গে তিনি বলেছেন, ছাত্ররা আমাদের সাহায্য করেছে, গ্রামে গঞ্জে ছাত্ররা কাজ করছে, আমরা তাদের ধন্যবাদ জানাই। বুধবার 7ই আগস্ট বিকেলে সেনা সদস্যদের আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেছেন। ওয়াকারুজ্জামান খান বলেছেন, ডক্টর ইউনূস আগামীকাল আসবেন, আমি তাকে বিমানবন্দরে রিসিভ করব। আশা করি আগামীকাল 8ই আগস্ট রাত 8টায় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হবে। তিনি বলেছেন, আগামীকাল শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি। একটা প্রস্তাব ছিল বিকেল করার, সেটি অত্যন্ত টাইট শিডিউল হয়ে যায়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস 2টা 10 মিনিটের দিকে দেশে আসবেন, এরপর আয়োজন করা কঠিন, এজন্য ওই দিন রাত 8টার দিকে আয়োজন করতে পারি। মোট 400 জন লোকের আয়োজন থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের আকার কেমন হবে এ প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেছেন, আমার ধারণা আপাতত 15 জনের মতো হতে পারে, তারপরও দুই একজন যোগ হতে পারে বলেও জানিয়েছেন। এর আগে গতকাল মঙ্গলবার রাতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে সিদ্ধান্ত হয়।